ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বালির এফএম নির্ণয় সংক্রান্ত ধারাবাহিক ক্লাসে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি পাঁচটি ম্যাথ দেখাবো। পাঁচটি ম্যাথের মধ্যে তিনটি ম্যাথ একই ধরনের এবং বাকি দুইটা ম্যাথ একই ধরনের। তো এখানে আমি লিখে দিচ্ছি, প্রথমে হচ্ছে বারো, ষোলো এবং সতেরো, এই তিনটা ম্যাথ একই টাইপের, একদম সেম টাইপের। এখান থেকে আমি বারো নম্বর ম্যাথটি করাবো এবং ষোলো, সতেরো এই দুইটা আপনারা নিজেরা করবেন। এবং আরেক টাইপের ম্যাথ আছে হচ্ছে বিশ এবং একুশ, এই দুইটা একই টাইপের ম্যাথ। এখান থেকে আমি বিশ নম্বর এই প্রথম ম্যাথটি করিয়ে দিব এবং একুশ নম্বর ম্যাথ এটা আপনারা নিজেরা করবেন। আমি যে পাঁচটি ম্যাথের কথা বললাম, এই পাঁচটি ম্যাথের প্রশ্ন প্রথমে আপনাদের আমি দেখাবো। তো স্ক্রিনে আপনারা বারো নম্বর ম্যাথটি দেখতে পাচ্ছেন। বারো নম্বর ম্যাথে বলেছে চারটি বিভিন্ন বালি one is to two is to three is to four অনুপাতে মিশানো হইল, উহাদের এফ এম যথাক্রমে two point six, two point four, two point three five, two point one five হইলে মিশ্রিত বালির এফ এম কত? তো আগের ম্যাথগুলোতে কিন্তু আমাদের ভর দেওয়া ছিল এবং পাশাপাশি সেই সেই বালির এফ এম দেওয়া ছিল, অর্থাৎ ভর দেওয়া ছিল এবং এফ এম দেওয়া ছিল, এইভাবে দেওয়া ছিল। কিন্তু এখানে আমাদের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ ভরের অনুপাত দেওয়া আছে। তো এই অনুপাত ধারা বোঝাচ্ছে এখানে চার চারটা বালি নেওয়া হয়েছে। তো প্রথম বালি যদি আপনি এক কেজি নেন তাহলে দ্বিতীয় বালি নিতে হবে দুই কেজি এবং তৃতীয় বালি নিতে হবে তিন কেজি এবং চতুর্থ বালি যে নিতে হবে অবশ্যই চার কেজি। তো এইভাবে কিন্তু আপনারা অনুপাতের ম্যাথগুলো কল্পনা করতে পারেন, অথবা আপনি বলতে পারেন যে ধরি সাধারণ অনুপাত এক্স, যেমন প্রশ্নে কিন্তু এক্স ধরে নিয়েছে, তো আপনি এক্সের জায়গায় যে কোনো মানও ধরতে পারেন, ফাইভ ধরতে পারেন অথবা টেন ধরতে পারেন, তারপরেও কিন্তু আপনাদের অ্যান্সার একই আসবে, অর্থাৎ two point three zero five এটাই আসবে। কারণ উপর থেকে উপরে আপনি যাই নেন না কেন তো নিচেও তো সেটাই নিতে হবে, অর্থাৎ এক্সের জায়গায় আপনি ফাইভ বসাইতে পারেন, এক্সের জায়গায় টেন বসাইতে পারেন, অর্থাৎ ওইটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। তো এখানে প্রশ্নে সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে এক্স ধরা, অর্থাৎ সাধারণ অনুপাত হচ্ছে এক্স। তো অনুপাত কি এটা আমি আরও বিস্তারিত আপনাদের আরেকটু বুঝাবো। প্রথমে আমি আপনাদের প্রশ্নগুলো দেখাচ্ছি। তো এখন আমি ষোলো নম্বর প্রশ্নটি দেখাবো। তো এটা হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন। ষোলো এবং বারো দুইটা কিন্তু একই প্রশ্ন। এখানেও বলেছে চারটি বিভিন্ন ধরনের বালি এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার অনুপাতে মিশানো হলেও উহাদের এফ এম যথাক্রমে two point six, two point five, two point eight, two point four হলে মিশ্রিত বালির এফ এম কত? একদম একই ম্যাথ, সেম ম্যাথ। তার মানে একটি ম্যাথ যদি আমি করিয়ে দিই তাহলে কিন্তু বাকি দুইটা যে ম্যাথ আছে ষোলো এবং সতেরো, এই দুইটা আপনারা পারবেন। সতেরো নম্বর ম্যাথটি আমি দেখাচ্ছি। সতেরো নম্বরে একই ম্যাথ। তো এখানে বলেছে তিনটি বালি এক দুই তিন অনুপাতে মিশানো হলে, অর্থাৎ এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে মিশানো হইল, উহাদের এফ এম যথাক্রমে two point six two, two point three two, তারপর হচ্ছে টু পয়েন্ট ফোর হইলে মিশ্রিত বালির এফ এম কত হবে? আপনারা দেখতেই পেলেন যে তিনটা ম্যাথই কিন্তু একই ম্যাথ। তারপরে বাকি যে আর একটা টাইপ আমি দেখাচ্ছি সেটা হচ্ছে বিশ এবং একুশ নম্বর ম্যাথ। বিশ এবং একুশ এই দুইটা ম্যাথ আমি এখন দেখাবো। দেখেন বিশ নম্বর ম্যাথে বলেছে দুইটি বালির নমুনার F M যথাক্রমে টু পয়েন্ট এইট এবং টু পয়েন্ট টু, এদের মিশ্রণের F M two point five হলে উহাদের অনুপাত কত হবে? অর্থাৎ এখানেও কিন্তু দুই ধরনের বালি নিয়েছে এবং দুই ধরনের বালির সাথে বালি দুইটার আলাদা আলাদা F M দিয়ে দিয়েছে এবং মিশ্রণ করার ফলে মিশ্রিত বালির F M এটাও দিয়ে দিয়েছে। তো এখান থেকে বলেছে উহাদের অনুপাত কত, অর্থাৎ এই বালিগুলো কত অনুপাতে মিশ্রিত করা হয়েছিল, অর্থাৎ কোনটা কত কেজি ব্যবহার করা হয়েছিল সেই অনুপাতটা আমাদের চেয়েছে। তো এটা আমরা নির্ণয় করব। এবং একুশ নম্বর ম্যাথটি দেখতে পাচ্ছেন, এটাও একদম সেম বিশ নম্বরের মতো, দুইটি বালির নমুনার F M যথাক্রমে টু পয়েন্ট এইট ফোর এবং টু পয়েন্ট টু ফোর, অর্থাৎ আলাদা আলাদা বালির F M দেওয়া আছে। দুইটা যে বালি নিয়েছি সেই দুইটা বালির F M দেওয়া আছে এবং এদের মিশ্রণের এফ এমটা দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ ফোর। তারপর প্রশ্নে বলেছে এদের মিশ্রণের অনুপাত কত, অর্থাৎ এই অনুপাতটা আপনাদের নির্ণয় করতে হবে। তো বইতে কিন্তু ম্যাথটা এক লাইনে করে দিয়েছে। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে আলাদা আরেকটা নিয়ম শিখতে হবে। আমি যে নিয়ম শিখাচ্ছি সেই নিয়মে যদি করেন তাহলে একই নিয়মে সব ধরনের ম্যাথ হয়ে যাবে। অর্থাৎ আমরা শিখেছিলাম এফসি, অর্থাৎ combine F M equal to প্রথম বালির পরিমাণ ইন্টু প্রথম বালির F M প্লাস দ্বিতীয় বালির পরিমাণ ইন্টু দ্বিতীয় বালির F M, নিচে হচ্ছে দুইটা বালির পরিমাণের যোগফল। তো ওই সেই একই সূত্রের সাহায্যে কিন্তু আমরা এই প্রত্যেকটি ম্যাথ, অর্থাৎ এই পাঁচটি ম্যাথ আপনারা সমাধান করতে পারবেন। তো আমি বারো নম্বর ম্যাথটি এখন সমাধান করে দিচ্ছি। তো এখানে অনুপাতগুলো দেওয়া আছে, দেখেন চারটা বালি দেওয়া আছে। ধরেন এটা হচ্ছে প্রথম বালি এবং এটা হচ্ছে দ্বিতীয় বালি, দ্বিতীয় বালি একটু বেশি, তারপর এটা হচ্ছে আমাদের তৃতীয় বালি এবং এইটা হচ্ছে আমাদের চতুর্থ বালি। ঠিক আছে, এটা আমি জাস্ট বালিগুলো বোঝাচ্ছি, এগুলো হচ্ছে বালি আমাদের। এটা হচ্ছে প্রথম প্রথম বালি, দ্বিতীয় বালি, তৃতীয় বালি, চতুর্থ বালি। তো এইটা হচ্ছে পরিমাণ, অর্থাৎ পরিমাণ, এটার পরিমাণের পরিবর্তে এটা দেওয়া আছে অনুপাত, ওয়ান অনুপাত দেওয়া আছে, এটা টু দেওয়া আছে, এটা থ্রি দেওয়া আছে এবং এটা ফোর দেওয়া আছে। এটার এফ এম দেওয়া আছে, এটার অর্থাৎ চারটা বালির কিন্তু F M দেওয়া আছে। তো এফ এমগুলো আমি বসিয়ে দিচ্ছি প্রথমেই। প্রথম বালির F M two point six, দ্বিতীয় বালির F M হচ্ছে টু পয়েন্ট ফোর, তৃতীয় বালির F M two point three five এবং চতুর্থ বালির F M two point one five. তো এফ এমগুলো আমি বসিয়ে নিলাম। নিচে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে F M এবং উপরেরগুলো হচ্ছে অনুপাত। তো এই অনুপাত বলতে এখানে আপনি সবগুলোর সাথে একটা কমন জিনিস গুণ করতে পারেন, যেটাই গুণ করেন না কেন সেটা অবশ্যই কমন হতে হবে, এই জন্যই কিন্তু এটা অনুপাত সৃষ্টি করেছে। তো এখানে আপনারা যদি ওয়ানের সাথে ফাইভ গুণ করেন তাহলে এটা গুণ করতে পারেন, এখানেও ফাইভ গুণ করতে হবে, তো এইখানেও ফাইভ গুণ করতে হবে, এইখানেও ফাইভ গুণ করতে হবে। তার মানে এটা হচ্ছে পাঁচ একে পাঁচ, এটা হচ্ছে পাঁচ গ্রাম মনে করলাম জাস্ট, এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ, এটা মনে করেন দশ গ্রাম, এবং এটা হচ্ছে তিন পাঁচে পনেরো গ্রাম, এবং এইটা হচ্ছে চার পাঁচে বিশ, বিশ গ্রাম। তার মানে পরিমাণগুলো কিন্তু আপনারা পেয়ে গেলেন। প্রথম বালির পরিমাণ পাঁচ গ্রাম, দ্বিতীয় বালির পরিমাণ দশ গ্রাম, তৃতীয় বালির পরিমাণ পনেরো গ্রাম, চতুর্থ বালির পরিমাণ বিশ গ্রাম। এটা জাস্ট আপনারা কল্পনা করেন। এখন কিন্তু আপনারা ম্যাথটা সমাধান করতে পারবেন, আগের ম্যাথের মতো হয়ে গিয়েছে। তবে এইটা হচ্ছে, এই ফাইভ হচ্ছে এখানে সাধারণ অনুপাত, ফাইভ হচ্ছে সাধারণ অনুপাত, এখানে ফাইভ হচ্ছে সাধারণ অনুপাত, ফাইভ হচ্ছে সাধারণ অনুপাত। তো আপনারা এই সাধারণ অনুপাত ফাইভ না ধরে, অর্থাৎ কোনো সংখ্যা না ধরে এই সাধারণ অনুপাত আপনারা এক্স ধরবেন, অথবা ওয়াই ধরতে পারেন, অথবা ক ধরতে পারেন, আপনাদের যা খুশি তা ধরতে পারেন। তবে সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে সাধারণ অনুপাতটা এক্স ধরে করবেন, সাধারণ অনুপাত এক্স এইটা লিখবেন। তো আমি ধারাবাহিকভাবে এই ম্যাথটা আমি সমাধান করাচ্ছি, এটা আপনারা যেভাবে সাজিয়ে করবেন সেটা আমি করাচ্ছি। সমাধান প্রথমে লিখবেন, ধরি বালির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত এক্স, সুতরাং বালির পরিমাণ যথাক্রমে, বালির পরিমাণ যথাক্রমে one X comma two X comma three X comma four X, অর্থাৎ অনুপাতের সাথে শুধুমাত্র এক্স গুণ করে দিবেন। তারপর লিখবেন সুতরাং combined F M F C equal to প্রথম বালির পরিমাণ, প্রথম বালির পরিমাণ হচ্ছে ওয়ান এক্স ইন্টু প্রথম বালির এফ এম হচ্ছে টু পয়েন্ট সিক্স প্লাস দ্বিতীয় বালির পরিমাণ টু এক্স ইন্টু দ্বিতীয় বালির এফ এম হচ্ছে টু পয়েন্ট ফোর প্লাস তৃতীয় বালির পরিমাণ হচ্ছে থ্রি এক্স ইন্টু তৃতীয় বালির পরিমাণ ইন্টু তৃতীয় বালির যে এফ এম সেটা হচ্ছে two point three five, two point three five plus চতুর্থ বালির পরিমাণ দেওয়া আছে ফোর এক্স ইন্টু চতুর্থ বালির এফ এম দেওয়া আছে two point one five, two point one five. এখন আপনারা নিচে কিন্তু পরিমাণগুলো যোগ করে দিতে হবে, অর্থাৎ one X plus two X plus three X plus four X. তো দেখেন উপরে যে অংশটা আছে এগুলো আপনারা ব্রেকেট ব্রেকেট দিলে দিলেও হবে, না দিলেও হবে। তো ব্রেকেট দেওয়ার কারণ হলে এখানে আপনাদের বোঝানোর জন্য আমি ব্রেকেট দিলাম। তো প্রত্যেকটা টার্মে যেহেতু এখানে যোগ আছে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে এবং নিচেও এখানে প্লাস প্লাস প্লাস, তো এগুলা এখান থেকে কিন্তু আপনারা এক্স কমন নিতে পারেন। এক্স কমন নিলে উপরে এক্স এবং নিচে এক্স, এই দুইটা এক্স কাটাকাটি চলে যাবে, তারপরে শুধুমাত্র সংখ্যা থাকবে, সংখ্যাগুলো ক্যালকুলেশন করলেই আপনারা এফ এর মান পেয়ে যাবেন। অথবা আপনারা এভাবে করতে পারেন, এই যে one X into two point six, এটা যদি গুণ করেন তাহলে two point six X plus two into two point four, এটা যদি আপনারা গুণ করেন two into two point four, এটা করলে হচ্ছে four point eight, four point eight X plus three into two point three five, এটা করেন three into two point three five, এটা যদি করেন তাহলে seven point zero five X plus সর্বশেষ যেটা আছে four into two point one five, four into two point one five, এটা যদি আপনারা গুণ করেন তাহলে এইট পয়েন্ট সিক্স পাবেন, এইট পয়েন্ট সিক্স এক্স। আর নিচে হচ্ছে একটা এক্স, দুইটা এক্স, তিনটা এক্স, চারটা এক্স, এই সবগুলো যদি আপনারা যোগ করেন তাহলে চার আর তিন সাত, আট নয় দশ, এখানে থাকবে হচ্ছে টেন এক্স। তো উপরে যে উপরে যেগুলো আছে সেগুলো তো অবশ্যই যোগ করে দিবেন। তো এখানে two point six, two point six plus four point eight plus seven point zero five plus eight point six, তো এটা যদি আপনারা যোগ করেন তাহলে পাবেন তেইশ দশমিক জিরো ফাইভ, তেইশ দশমিক জিরো ফাইভ এক্স এবং নিচে হচ্ছে টেন এক্স, উপরের এক্স এবং নিচের এক্স এই দুইটা কাটাকাটি চলে যাবে, বাকি থাকবে হচ্ছে তেইশ দশমিক জিরো ফাইভ ভাগ টেন। এটা যদি করেন তাহলে পাবেন two point three zero five. এটাই হচ্ছে এই ম্যাথের অ্যান্সার, অর্থাৎ এটাই হচ্ছে কম্বাইন্ড এফএম। তো এইভাবে আপনারা করতে পারেন, চাইলে এর চাইতে কিন্তু আরও শর্টকাট করা যায়। তো এটা হচ্ছে মূলত বেসিক নিয়ম, এবং আপনারা চাইলে এই লাইনটা স্কিপ করতে পারেন, এই যে এই লাইনটা, এই লাইনটা স্কিপ করে দিতে পারেন এবং সরাসরি এখান থেকে আপনারা চাইলে সরাসরি উত্তর লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি মূলত আসলে বেসিক নিয়মটা দেখালাম, আশা করছি এই ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি দ্বিতীয় যে টাইপ আছে সেখান থেকে বিশ নম্বর ম্যাথটি দেখাবো। দেখেন বিশ নম্বর ম্যাথে বলেছে দুইটি বালির নমুনার এফ এম যথাক্রমে two point eight, two point two zero, এদের মিশ্রণের এফ এম অর্থাৎ এফসি দেওয়া আছে two point two five, two point five দেওয়া আছে এফসি, এদের মিশ্রণের এফ এম অর্থাৎ এফসি দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ। এখন বলেছে উহাদের অনুপাত কত, অর্থাৎ এই বালি দুটো যে মিশ্রণ করা হয়েছে, মিশ্রিত করা হয়েছে, এটা কত অনুপাতে মিশ্রিত করা হয়েছে। তো এই অনুপাতটা আমরা নির্ণয় করব। তো এইটা করার নিয়ম দেখেন, বেসিক নিয়ম হচ্ছে এটা হচ্ছে একটা বালি এবং এটা হচ্ছে একটা বালি, দুইটা বালিকে মিশ্রিত করেছে। মিশ্রিত করার পরে এখানে এফসি, মিশ্রিত বালির এফসি পেয়েছে হচ্ছে, এফসি হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এফসি হচ্ছে টু পয়েন্ট ফাইভ। আগে বেসিকটা বোঝেন, তারপর আমি ম্যাথ করাচ্ছি। তো এটা কিন্তু বইতে এক লাইনে করে দিয়েছে, বইতে এক লাইনে কীভাবে করেছে এটা শর্টকাট নিয়মে করেছে। তো এইটা আলাদা নিয়ম না শিখে আমি যে নিয়মে করেছি সেই নিয়মে যদি করেন তাহলে আলাদাভাবে অন্য কোনো কিছু মনে রাখতে হবে না। তো এখানে প্রথম বালির এফএমটা দেওয়া আছে টু পয়েন্ট এইট এবং প্রথম বালির যে পরিমাণ সেটা আমরা জানি না, এটাকে আমরা এম ওয়ান ধরে নিলাম। দ্বিতীয় বালির এফ এম দেওয়া আছে টু পয়েন্ট টু এবং দ্বিতীয় বালির যে পরিমাণ সেটা আমরা ধরে নিলাম এম টু। এখন আমাদের এই জিনিসটাই বের করতে হবে এম ওয়ান ভাগ এম টু, এটা সমান সমান হোয়াট, অথবা আপনারা বলতে পারেন এম ওয়ান অনুপাত এম টু, অনুপাত মানেই কিন্তু ভাগ চিহ্ন। এই জিনিসটা আমাদের বের করতে হবে।
তো এটা বের করার জন্য আমাদের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। আমরা জানি কম্বাইন্ড Fm এর সূত্র এফ সি ইকুয়াল টু প্রথম বালির পরিমাণ, প্রথম বালির পরিমাণ ইন্টু প্রথম বালির Fm হচ্ছে টু পয়েন্ট এইট প্লাস দ্বিতীয় বালির পরিমাণ দেওয়া আছে এম টু ইন্টু দ্বিতীয় বালির পরিমাণ টু পয়েন্ট টু, নিচে হচ্ছে M one plus M two. তো বেসিক নিয়মে শিখলে আসলে দুই তিন লাইন বেশি হতে পারে, তবে ম্যাথটা কিন্তু আপনাদের সহজে মনে থাকবে এবং মাথায় থাকবে। এফ সি এর মান দেওয়া আছে হচ্ছে টু পয়েন্ট ফাইভ সমান সমান, এটাকে আমরা যদি এইভাবে লিখি two point eight M one plus two point two M two, নিচে আছে আমাদের M one plus M two, এটা থাকলো। তো এখান থেকে আপনারা এটা আড়গুণ করে দিবেন, এটাকে আড়গুণ করে দেবেন, অর্থাৎ এটা যেহেতু উপরে আছে এবং এটা নিচে আছে, তাহলে এই অংশটা কিন্তু এখানে গুণ করতে পারেন। তাহলে লিখতে পারি two point five M one plus two point five M two, এবং ডান পাশে থাকলো two point eight M one plus two point two M two, এইটা আমাদের ডান পাশে থাকলো। এখন আপনারা এম ওয়ানগুলোকে এক পাশে করবেন এবং এম টুগুলোকে এক পাশে করবেন। তো এখানে আমি এম টুটা বাম পাশে রাখলাম, two point five M two minus, এইখানে দেখেন এম টুটা কিন্তু two point two M two এখানে প্লাস চিহ্ন অবস্থায় আছে, তো সমানে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এটা অবশ্যই মাইনাস হয়ে যাবে। তাহলে two point two M two equal to ডান পাশে থাকলো হচ্ছে two point eight M one minus two point five M one, অর্থাৎ এই যে এই অংশটুকুকে আমরা এই অংশটুকুকে আমরা ডান পাশে নিয়েছি এবং এই অংশটুকুকে এম টু অংশটুকুকে আমরা বাম পাশে নিয়েছি। এখানে যেহেতু two point five M two minus two point two M two আছে, তো এখান থেকে আপনারা টু পয়েন্ট ফাইভ থেকে যদি টু পয়েন্ট টু মাইনাস করেন তাহলে পাবেন zero point three M two equal to, তার ডান পাশে যেটা থাকবে সেটা দেখেন two point eight minus two point five, এটা যদি করেন তাহলে পাবেন zero point three M one, এটা পেলেন। তারপরে এখান থেকে আপনারা জিরো পয়েন্ট থ্রি এই এই জিরো পয়েন্ট থ্রিকে আপনারা বাম পাশে নিয়ে আসবেন, তাহলে জিরো পয়েন্ট থ্রি কিন্তু ভাগ হয়ে যাবে, ইকুয়াল টু এখানে এম ওয়ান থাকলো এবং এই এম টু এটাকে আপনারা ডান পাশে নিয়ে যাবেন, তাহলে এটা হয়ে যাবে এম টু ভাগ হয়ে যাবে। তারপরে এখান থেকে লিখবেন এম ওয়ান ভাগ এম টু, এটা যদি করেন তাহলে জিরো পয়েন্ট থ্রি ভাগ জিরো পয়েন্ট থ্রি, এটা করলে কিন্তু আপনারা পাবেন ওয়ান পাবেন। তো ওয়ান মানে নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, অর্থাৎ লিখতে পারবেন সুতরাং এম ওয়ান অনুপাত এম টু সমান সমান ওয়ান অনুপাত ওয়ান, অর্থাৎ বালিগুলোকে ওয়ান is to one অনুপাতে মিশ্রিত করা হয়েছিল। অর্থাৎ প্রথম বালি যদি এক কেজি নেন দ্বিতীয় বালি এক কেজি নিতে হবে, অথবা প্রথম বালি যদি আপনি পাঁচ কেজি নেন দ্বিতীয় বালিকে অবশ্যই পাঁচ কেজি নিতে হবে।
এইটাই হচ্ছে মূল বেসিক। এবং এই অনুপাতে যদি আপনি মিশ্রিত করেন তাহলেই কেবলমাত্র মিশ্রিত এফ এম অর্থাৎ এফ সি এর মান টু পয়েন্ট ফাইভ পাওয়া সম্ভব, আদারওয়াইজ কিন্তু টু পয়েন্ট ফাইভ পাবেন না। তো আশা করছি ম্যাথ দুইটা বুঝতে পেরেছেন। বাকি যে তিনটা ম্যাথ আছে সেগুলো আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।